নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মানুষের শরীরের অপরিহার্য একটি অঙ্গ হলো কিডনি। সেই কিডনি নিয়েই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমার এই ভিডিও থেকে আপনারা যদি একটুও উপকৃত হন তাহলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো কিডনি কি। কিডনি হলো শরীরের প্রধান পরিশোধনকারী অঙ্গ। এটি শিমের মতো দেখতে দুইটি ছোট অঙ্গ যা পেটের পিছনের দিকে মেরুদণ্ডের দুই পাশে থাকে। কিডনি শরীরের অতিরিক্ত জল ও বজ্র পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয় এবং রক্ত পরিশোধন করে। কিডনির প্রধান কাজ নাম্বার ওয়ান, রক্ত পরিশোধন করা। শরীরের টক্সিন বা বজ্র পদার্থ ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। নাম্বার টু, জলীয় ভারসাম্য নিয়ন্ত্রণ। শরীরে জলের পরিমাণ ঠিক রাখে। নাম্বার থ্রি, ইলেকট্রোলাইট নিয়ন্ত্রণ। সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে। নাম্বার ফোর, রক্তচাপ নিয়ন্ত্রণ। রেনিন হরমোন নিঃসরণ করে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার ফাইভ, লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা। ইরিথ্রোপয়েটিন হরমোন উৎপন্ন করে যা নতুন লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। নাম্বার সিক্স, হাড়ের স্বাস্থ্য ঠিক রাখা। ভিটামিন ডি সক্রিয় করে যা ক্যালসিয়াম শোধনে সহায়তা করে। এবার আসুন আমরা জেনে নিই কিডনি রোগের কারণ ও ঝুঁকি। হাইপারটেনশন, দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ থাকলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ব্লাড সুগার কিডনির ফিল্টারিং ক্ষমতা নষ্ট করে। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ নিয়মিত সেবনে কিডনির ক্ষতি হতে পারে। জিনগত সমস্যা, যদি পরিবারে কোনো কিডনি রোগ থাকে তাহলে ঝুঁকি বেশি। প্রস্রাবে সংক্রমণ, দীর্ঘদিনের সংক্রমণ কিডনিতে পৌঁছালে সমস্যা বাড়তে পারে। জল কম খাওয়া, শরীরে জলের ঘাটতি কিডনির কার্যকারিতা কমিয়ে দেয়। এবার আসুন আমরা জেনে নিই কিডনি রোগের লক্ষণ। প্রস্রাবের পরিমাণ কম হওয়া বা ঘন ঘন প্রস্রাব, চোখ, মুখ, পা ও হাতে ফোলাভাব, অবিরাম ক্লান্তি ও দুর্বলতা, ক্ষুধামন্দা ও বমি, ত্বকে চুলকানি ও শুষ্কতা, উচ্চ রক্তচাপের সমস্যা বেড়ে যাওয়া, মুখে দুর্গন্ধ ও ধাতব স্বাদ। এবার আসুন আমরা জেনে নিই কিডনি সুস্থ রাখতে কী করণীয়।
পর্যাপ্ত জল পান করুন, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস। চিনি, লবণ ও প্যাকেট জাতীয় খাবার কম খান। নিয়মিত রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। প্রোটিন ও পটাশিয়ামযুক্ত খাবার পরিমিত পরিমাণে খান, বিশেষ করে কিডনির সমস্যা থাকলে। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন।